বিভিন্ন দাবি দাওয়া আদায়ের জন্য অধ্যক্ষকে ঘেরাও করে বিক্ষোভ দেখালেন ডাক্তারি পড়ুয়ারা। বুধবার রাতে এই ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ায় এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালে। ছাত্রছাত্রীদের অভিযোগ, কলেজের উন্নয়নের জন্য কোনো ব্যবস্থাই নিচ্ছেন না অধ্যক্ষ। কলেজ ক্যাম্পাসটি নোংরা হয়ে থাকছে, পাশাপাশি রয়েছে পানীয় জলের অভাব। বারবার জানিয়েও কোনো কাজ হয়নি। তাই বাধ্য হয়ে এদিন বেশ কিছু দাবিতে আন্দোলন শুরু করেন ছাত্রছাত্রীরা। মেডিকেলের কার্যালয়ে ঘেরাও করে রাখা হয় অধ্যক্ষকে। এ প্রসঙ্গে অধ্যক্ষ ডক্টর নির্মল কুমার মণ্ডল বলেন, ছাত্রছাত্রীদের কিছু দাবি রয়েছে, সেই দাবি পূরণের জন্যই ঘেরাও করে রেখেছেন তারা।
একটা সিদ্ধান্ত আমরা নিয়েছি তোমাদের বক্তব্য থেকে। সিদ্ধান্তটা কি? সেটা হচ্ছে যে তোমরা কোথাও থেকে ওয়ার্কিং স্টেটমেন্ট জোগাড় করবে না।
করবো না স্যার, পরের মাস থেকে।
কিভাবে?
রেকর্ড করে রাখো। ঠিক আছে।
না, তোমরা কোনো ইন্টার্নরা কোনো ওয়ার্কিং স্টেটমেন্ট জোগাড় করবে না। Working statement.